এবং কিসের ভিত্তিতে ধরা হয়েছে?
অ্যাকচুয়ালি গতকালকে আমরা একজন ইন্ডিয়ান টাউটকে অ্যারেস্ট করেছি। আমরা একটা পুরানো মামলার সঙ্গে যুক্ত ছিল সে অনেকদিন যাবতই। তো এটা আমরা জয়েন্টলি করেছি, আমরা 42N BSF এবং আমরা জামতলি থানা আছে এবং আমরা জিআরপি থানা মিলে। তো ওনাকে মধ্য চারপাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে। তো ওনার নাম হলো রূপন মিয়া, বাবার নাম রহমত আলী, মধ্য চারপাড়া, পিএস আমতলি থানার আন্ডারে। উনিও মতলব ওই যারা বাংলাদেশি ওঠানামা করে উনি সহযোগিতা করছেন এবং ওনার ইনভলভেন্সি পাওয়া গেছে। তো আর গতকালকে আমরা ওনাকে গ্রেপ্তার করেছি, আমাদের জিআরপি থানাতে এনেছি এবং আজকে ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে।
রিমান্ডের আবেদন জানানো হবে কি?
রিমান্ডে আমরা, হ্যাঁ, জুডিশিয়াল রিমান্ড চেয়েছি, জুডিশিয়াল ইন্টারোগেশন করার জন্য, জুডিশিয়াল কাস্টডি।
গতকালকে যে আটজন বাংলাদেশি ধরা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কি তাকে ধরা হয়েছে?
না, এটা একটা অন্য কেসের, অন্য একটা আমরা আগরতলা জিআরপি থানার কেস 78/24, ওইটা তো ওই নতুন বিএনএস অ্যাক্ট এবং foreigner act, IPP act আছে। তো আমরাও ওইটার সঙ্গে কি যে গতকালকের যোগসূত্র আছে কিনা, এটাও আমরা দেখছি, ইন্টারোগেশন চলছে অলরেডি।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।